নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube channel আপনাদের সবাইকে স্বাগত ও আত্মিকভাবে নমস্কার জানাই। তো পরমেশ্বর পিতা তার বাক্যকে, জীবন্ত বাক্যকে দিয়েছেন যেন আমরা সেই বাক্য অনুসারে চলতে পারি। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আর অবশ্যই আজকে ভিডিও থাম্বনেল এটাই বলা হচ্ছে, যিশু একজন ভূতগ্রস্ত লোককে সুস্থ করেন। কারণ কি পরমেশ্বর পিতা অধিকার সামর্থ্য যিশুকে দিয়েছে, তার জন্য যিশু আজকে পরমেশ্বরের মানে যেটা ঈশ্বর করতে পারে যে কাজ, সে কাজ যিশু করে দেখাচ্ছে। কারণ কি একজন ভূতগ্রস্ত লোককে সুস্থ করা চারটিখানি কথা নয়। কারণ কি একজন দুষ্ট আত্মাকে ছাড়ানোর ক্ষমতা কেবল পরমেশ্বরের পুত্রের কাছে আছে, যিশুর কাছে এবং পরমেশ্বর পিতার কাছে আছে। তাই অবশ্যই আজকে বিষয়ে আলোচনা করবো, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন কথা না বাড়িয়ে মূল বচনে চলে যাই। তো মথি অধ্যায়, আর আজকে মথি অধ্যায় থেকে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে। এখানে হচ্ছে মথি পনেরোর একুশে কি বলেছে দেখুন, যিশু একটি ভূতগ্রস্ত বালিকাকে সুস্থ করেন এবং চার হাজার লোককে ভোজন করান। অর্থাৎ যীশু খ্রিস্ট, প্রথমে জানতে হবে যীশু খ্রিস্টকে। যীশু খ্রিস্ট হচ্ছে পরমেশ্বরের পুত্র, সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্ট, যিনি আমাদের একটা যিশু প্রভু হয়েছেন, তাই তো? তাই এখানে বলেছে যে পরে যিশু তথা হইতে প্রস্থান করিয়া সোর সিদন প্রদেশে চলিয়া গেলেন। যিশু জগতে এসেছিলেন জগতে মানুষকে বিভিন্ন পাপ থেকে, বিভিন্ন শয়তানের চাতুরি থেকে রক্ষা করার জন্য, কারণ কি একটা স্বাধীন জীবন দেওয়ার জন্য মানুষকে তিনি এসেছিলেন এবং জগতে মানুষকে সঠিক ঈশ্বরের সঙ্গে, সত্যময় ঈশ্বরের সঙ্গে কানেক্ট করার জন্য। কারণ কি জগতের মানুষেরা আজকে কোথায় সত্যময় ঈশ্বরের উপাসনা করে না, তারা দুষ্টের উপাসনা করে। তাই পরমেশ্বর পিতা বারবার শেখায় যে যিশু এই জন্য এসেছিল জগৎকে যেন উদ্ধার করতে পারে, জগতের মানুষকে পাপ থেকে পরিত্রাণের রাস্তায় নিয়ে আসতে পারে, তার জন্য। তার এখানে যিশু বিভিন্ন জায়গায় কাজ করত, বিভিন্ন জায়গায়, বিভিন্ন নগরে, বিভিন্ন দেশে যখন তিনি শারীরিক রূপে ছিলেন, আজকে তিনি আত্মিক রূপে আছে। তাই অবশ্যই তখন তিনি বিভিন্ন জায়গায় যেতেন, এমন একটা জায়গায় গিয়েছিল, সেই জায়গায় সোর ও সিদন প্রদেশে চলে গিয়েছিল। সেই জায়গার নাম ছিল সোর ও সিদন। আর দেখো, ওই অঞ্চলে একটি কনানীয় স্ত্রীলোক আসিয়া বলিয়া চেঁচাইতে লাগিল। অর্থাৎ যিশু যেখানে যেত সেখানে কি ধামাকা হতো, সেখানে বিভিন্ন মানুষেরা আসতো, খোড়া, পঙ্গু, বোবা, নুলা, সমস্ত বিমার, অসুস্থ, যে রোগ সুস্থ হতে পারে না সেসব রোগ পরমেশ্বরের পুত্র সুস্থ করত। যিশু নিজে থেকে ঈশ্বরের মহিমা প্রকট করত। তাই অবশ্যই সেই সময় একটা কনানীয় স্ত্রীলোক সেই জায়গায় চেঁচাইতে চেঁচাইতে আসলো, চিৎকার করতে করতে আসলো, হে প্রভু দাউদ সন্তান, আমার প্রতি দয়া করুন। যে আপনি পরমেশ্বরের পুত্র, দাউদ সন্তান, আপনি মহান রাজার সন্তান। যিশু হচ্ছে কি মহান রাজার পুত্র, অর্থাৎ মহান ঈশ্বরের পুত্র, তিনি মহান রাজা, আর যিশু একজন মহান রাজা। আমার কন্যাটি ভূতগ্রস্ত হইয়া অত্যন্ত ক্লেশ পাইতেছে। যিশুর কাছে মানুষেরা আসতো, আজও মানুষেরা পরমেশ্বরের ভবনে আসে যিশুর কাছে পরিত্রাণের জন্য, যিশুর কাছে এসে ছুটকারা পাওয়ার জন্য, যিশুর কাছে পাপের ক্ষমা পাওয়ার জন্য, যিশুর কাছে এসে ভূতগ্রস্ত লোক সুস্থ হওয়ার জন্য, চাঙ্গাই পাওয়ার জন্য, জীবনে পুনরুত্থান পাওয়ার জন্য। এখানে বলছে কন্যাটি ভূতগ্রস্ত হইয়া অত্যন্ত ক্লেশ পাইতেছে। যে মানুষটা, আমার যে সন্তান, তিনি মানে ভূত, তাকে ভূত ধরেছে, অসুচি আত্মা ধরেছে। দেখবেন জগতে মানুষতে অনেক সময় দিয়াবল দুষ্ট আত্মা ধরে, বিভিন্ন মানুষের অনেক রকম বিষয় বলে যে এক একটা কোনো দুষ্ট আত্মা ধরেছে। ঠিক মানুষের মধ্যে এরকম ধরে, কারণ দুষ্ট আত্মাগুলো আছে, তারা বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। যেসব আত্মারা পরিত্রাণ পায়নি, যেসব আত্মারা পাপের ক্ষমা পায়নি, সেগুলো নরকেই ঘুরে বেড়ায়। বিভিন্ন স্থানে বিভিন্ন ফাঁকা জায়গায় তারা বাস করে। তারা একা নয়, বিভিন্ন দল আছে, তাদের টিম আছে। সেই দুষ্ট আত্মা, জিন আত্মা যাদেরকে বলা হয়, তারা কাজ করে। আর তারা তাদেরকে পুরো লিগেলি প্রমোট করে শয়তান, দুষ্ট আত্মা অর্থাৎ লুসিফার তাদেরকে কন্ট্রোল করে। তাই সেই সব দুষ্ট আত্মারা পরিত্রাণ পায় না, না তারা স্বর্গে যেতে পারে, না সেই আত্মাদের মুক্তি লাভ হয়। তার জন্য কি সেই সব আত্মারা ভূতগ্রস্ত হয়ে বিভিন্ন মানুষের শরীরে প্রবেশ করে। যেসব মানুষেরা ভালো, সুস্থ, সুন্দর, তাদের মানুষ শরীরে প্রবেশ করবে এবং সেসব মানুষদেরকে বিমার করবে, রোগ ব্যাধি, তাদের জীবনে দুঃখ দুর্দশা সব কিছু নিয়ে আসবে সেই দুষ্ট আত্মার ওয়ার্ড। তাই অবশ্যই এইসব এগুলো আত্মা, গরিবী আত্মা, এগুলো সব কিছু একটা আত্মার কাজ। তিনি কিন্তু তিনি তাহাকে কিছু উত্তর দিলেন না। অর্থাৎ যিশুর কাছে এসছে সেই মহিলাটি, বলছে যে আমার মেয়ের ভূতগ্রস্ত, মানে ভূত ধরেছে বা দুষ্ট আত্মা ধরেছে, জিন আত্মা, তো আপনি ক্লেশ পাই দিয়েছে। অর্থাৎ যিশুর কাছে এই জন্য এসে তিনি বলল, কিন্তু তিনি তাকে কিছু উত্তর দিলেন না। কিন্তু যিশু সেই সময় সেই ব্যক্তিকে কোনো কিছু উত্তর দেয়নি। তখন তাহারা শিষ্যেরা নিকটে আসে তাকে নিবেদন করেন, ইহাকে বিদায় করুন। অর্থাৎ যিশু যেখানে যাচ্ছ যেত সে জায়গায় আশেপাশে তার কি শিষ্যরাও থাকতো যিশুর। আর শিষ্যরা তাকে বললো, একে এক্ষুনি এখান থেকে মানে পাঠিয়ে দিন বা সরিয়ে দিন এখান থেকে, কেননা এ আমাদের পিছনে পিছনে চেঁচাইতেছে। অর্থাৎ পরমেশ্বরের পুত্র যিশু যখন যায়, তার শিষ্যরাও তার সঙ্গে থাকতো, দল থাকতো। ঈশ্বরের কার্য করার জন্য একটা, যেমন আজকে আমরা যাচ্ছি যেখানে লিডার, শিক্ষক সবাই মিলে থাকে, তাই পরমেশ্বরের সেরকমভাবে যিশু যখন ছিল তখন তার শিষ্যরা তার পিছন পিছন ছুটতো। আর তখন সেই মহিলাটি পিছন পিছন যাচ্ছিল, সিরো সিদন জায়গাটার নাম। তাই অবশ্যই সেই জায়গায় পিছন পিছন চেঁচাইতেছে যে আমার মেয়েটাকে ভূত ধরেছে, আপনি রক্ষা করুন বা ঠিক করুন। তিনি উত্তরকে কহিলেন, ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আর কাহারও নিকটে আমি প্রেরিত হই নাই। অর্থাৎ যিশু তখন বলে যে আমি ইসরায়েলের নিকটে হারানো মেষ ছাড়া কার নিকটে যাই নাই। কিন্তু স্ত্রীলোকটি আসিয়া তাকে প্রণাম করিয়া কহিল, প্রভু আমার উপকার করুন। অর্থাৎ পিছনে পিছনে চেঁচাচ্ছে যে আমাকে, আমার মেয়েকে ভূত ধরেছে, সুস্থ করুন। কিন্তু যখন সেই ব্যক্তিটা, সে মেয়েটা এসে যিশুর কাছে এসে যিশুকে মানে শ্রদ্ধার সহিত তাকে ই সম্মান দিল, তারপর কি বললো যে হে প্রভু আমার উপকার করুন, যে আমার উপকার করুন যিশুকে বলল। তিনি উত্তর করিয়া কহিলেন, সন্তানদের খাদ্য লইয়া কুকুরদের কাছে ফেলিয়া দেওয়া ভালো নয়। তাহাতে সে কহিল, হ্যাঁ প্রভু, কেননা কুকুররাও আপন কর্তাদের মেজ হইতে গুঁড়াগাড়া পড়ে তাহা খায়। অর্থাৎ যিশু তাকে বলল যে সন্তানদের খাদ্য লইয়া আমি কুকুরদের কাছে ফেলাবো না। আজকে পরমেশ্বরের বচন নিয়ে আমি যেখানে সেখানে ফেলাবো না, কারণ পরমেশ্বরের বিষয়ে পবিত্র, আর পবিত্র স্থানে আমাদেরকে ফেলাতে হবে, পবিত্র জায়গায় পরমেশ্বরের বিষয়ে গৌরব করতে হবে। যেখানে জীবনে কোনো ভ্যালু নেই, যেসব জায়গায় আপনি চললে আপনার জীবনে অন্ধকার, সেসব জায়গায় আপনার না থাকাই ভালো একজন বিশ্বাসীর। তাই এখানে বলল, কিন্তু স্ত্রীলোকটি আসিয়া তাকে প্রণাম করে যখন বলল, আর তখন যিশু তাকে বলল, সন্তানদের খাদ্য লইয়া কুকুরদের কাছে ফেলা ভালো নয়। তাহাতে সে কহিল, হে প্রভু, কেননা কুকুররাও আপন কর্তাদের মেজ হইতে যা গুঁড়াগাড়া পড়ে তাহা খায়। মানে সেই মহিলাটির বিশ্বাস যিশু দেখতে চাইছিল যে কতটা বিশ্বাস করে, শুধু মুখে বলছে আমার মেয়েকে সুস্থ করুন, ভূত ধরেছে, না তার মধ্যে কতটা ট্রাস্ট আছে ঈশ্বরের প্রতি সেটা দেখতে চাইছে। আজকে আপনি পরমেশ্বরের কাছে এসেছেন, আপনি জীবন পেয়েছেন, উদ্ধার পেয়েছেন, ছুটকারা পেয়েছেন, সেটা বিষয় নয়, সেটা হচ্ছে আপনার বিশ্বাস আপনাকে সুস্থ করেছে। আর পরমেশ্বর পিতা আপনার বিশ্বাস দেখে, আর যখন আপনার বিশ্বাস পরমেশ্বরের সঙ্গে নিটন হবে তখন আপনার জীবনে যে কোনো বিষয় পূরণ হতে থাকবে।
তাই এখানে বলেছে যে সেই মহিলাটা বলে যে বিভিন্ন কুকুররা যেমন খাবার দিলে যে গুঁড়া গাড়া পড়ে, মানুষজন কুকুরদেরকে মানে মানুষের উচ্ছিষ্টগুলো দেয়, তখন কুকুরেরাও সেগুলো খেয়ে বেঁচে থাকে, জগতে মানুষের মধ্যে আছে। ঠিক তেমন এখানে বলছে যে কুকুরেরও আপন কর্তাদের মেজ হইতে গুঁড়া গাড়া পড়ে তাহা খায়, যে তার নিজস্ব দাস প্রভু যা কিছু পড়ে সেগুলো কুকুররা খায়। আর সে মেয়েটা নিজেকে অনেক দিনহীন মনে করলো আত্মাতে। তখন যিশু উত্তর করিয়া সে নারীকে বলিল, অর্থাৎ সেই যে নারী তার পেছন পেছন যিশুরা আসছিল পিছনে, তখন যিশু তাকে উত্তর করে বলল, হে নারী, তোমার বড়ই বিশ্বাস। অর্থাৎ সেই মহিলাটির প্রচুর বিশ্বাস। যিশু আগে কী দেখলো? বিশ্বাস। ঠিক তখন পরমেশ্বর পিতার কাছে যখন আপনি আসবেন যিশুর নামে, তখন পরমেশ্বর পিতা আপনার ফার্স্ট দেখবে বিশ্বাস, আপনি কতটা বিশ্বাস করেছেন, ঈশ্বরের প্রতি আপনার মন কতটা নিটন বিশ্বাস, ঠিক সেটাই পরীক্ষা করে। আর সেটার পর আপনি যদি বিশ্বাস সঠিক করতে পারেন, অবশ্যই পরমেশ্বর পিতা আপনাকে ব্লেস করে, যিশু গুরু ব্লেস করে, এটা বুঝতে হবে। আর সেই দণ্ড অবধি তার কোনো সুস্থ হইল। অর্থাৎ তোমার যেমন ইচ্ছে তেমন হোক। সেই মেয়েটাকে প্রথম যিশু বললো যে তোমার যেমন ইচ্ছা, তোমার যে যে মেয়ে সুস্থ বা ভূতগ্রস্ত হয়ে আছে তাকে তুমি চাঙ্গাই করতে চাও, সুস্থ করতে চাও, তো তোমার যেমন ইচ্ছা তোমার জন্য হয়ে গেল। এখানে না চাঙ্গাই দিল যিশু, না প্রার্থনা করলো, জাস্ট মুখে বলল যে তোমার হে নারী, তোমার বড়ই বিশ্বাস, তোমার যেমন ইচ্ছা তেমন তোমার প্রতি হোক। ঠিক আছে, তো তেমনভাবে তোমার আশীর্বাদ করলো। আর সেই দণ্ড অবধি তার কন্যা সুস্থ হলো। আর সঙ্গে সঙ্গে তখনই সেই মেয়েটার, তার একটা মেয়ে প্রবলেম ছিল, সেটা সুস্থ হয়ে গেল। পরে যিশু তথা হইতে প্রস্থান করিয়া গালিল সমুদ্রের ধারে উপস্থিত হলেন। তখন যিশু কী হলো, সেই জায়গা থেকে শির ও সেদন জায়গা থেকে আবার একটা পর্বতের স্থানে গেছে। পর্বতে উঠিয়া সেই স্থানে বসিলেন এবং পর্বতের স্থানে বসলো। কারণ পর্বতের স্থানে এই জন্য যিশু মানে যাওয়া আসা করতো, কারণ কি ওখানে গেলে নির্জন স্থান, এখানে পরমেশ্বর পিতার সঙ্গে ডাইরেক্ট কানেক্ট করতে পারে আত্মাতে, যাতে প্রার্থনা করে। কারণ কি পরমেশ্বরের কাছে প্রার্থনা করার জন্য যিশু একাকী পর্বতে থাকতো, অর্থাৎ তিনি সবসময় নিজেকে ইউনিক রাখতো। আর বিশ্বস্ত লোক তাহার কাছে আসিতে লাগিল। আর দেখুন বিস্তর লোক, অনেক মানুষ তার কাছে আসলো যিশুর কাছে। তারা আপনাদের সঙ্গে খঞ্জ, অন্ধ, বোবা, নুলা আরও অনেক লোককে লইয়া এলো। সে যিশু যেখানে যায় সে জায়গায় বিভিন্ন অন্ধ, খঞ্জ, বোবা, নুলা বিভিন্ন মানুষেরা যিশুর কাছে আসে। কারণ কি সবাই জানে যে উনি পরমেশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র, আর ওনার মধ্যে সে অলৌকিক ক্ষমতা রয়েছে, উনি চাইলে সব কিছু সবাইকে সুস্থ করতে পারেন, চাঙ্গা করতে পারেন, উনি নতুন জীবন দিতে পারেন। তাই অবশ্যই সেই বিশ্বাসের সহিত তো তাদের মনের মধ্যে সেই বিশ্বাস নিয়ে তারা আসলো। আর সেই যিশু যখন পর্বতের স্থানে গেল, চারদিকে মানুষ তাকে ঘিরেছে, আর সেই পর্বতের কাছে মানুষ দিয়ে বিভিন্ন অন্ধ, খঞ্জ, পঙ্গু, বোবা, নুলা সব মানুষদেরকে ফেলে আসছে যিশুর পাশে। আরও অনেক লোককে লইয়া তাহার চরণ নিকটে ফেলিয়া রাখিল, অর্থাৎ যিশুর পায়ের কাছে সব ফেলে রাখলো। এতটাই মানুষের সে সময় বিশ্বাস ছিল। আর তিনি তাহাদিগকে সুস্থ করলেন। আর যিশু, আমাদের প্রভু যিশু, তিনি কী করলো? সুস্থ করলো, চাঙ্গা করলো। এই রূপে বোবারা কথা কহিতেছে, নুলারা সুস্থ হইতেছে। যে তিনি সে সুস্থ করেছেন কি করে বুঝবেন? কারণ কি বোবারা, যে বোবা ব্যক্তি সে কথা বলছে, আর যে নুলা আছে সে সুস্থ হয়ে গেছে, খঞ্জেরা চলিতেছে, অন্ধেরা দেখিতেছে। মানে পরমেশ্বর পুত্রের কাছে কি না হতে পারে? যদি আপনি বিশ্বাস করেন, বিশ্বাসের অনুসারে চলেন, পরমেশ্বর আপনার জন্য করতে পারেন এবং মহান যিশুতেই আপনার জন্য হয়ে যায়। আমেন। ঠিক তেমন যিশু নিজে যখন প্র্যাকটিক্যাল মানব রূপে ছিল তখন তিনি এইরকম কার্যগুলো করেছিল। অন্ধকে চোখের দৃষ্টি দিল দেখার, খঞ্জকে চল চলার ক্ষমতা দিল, হ্যাঁ, বোবাকে কথা বলার শক্তি দিল, নুলা সে হাঁটছে। তো এইভাবে কাজ করলো। ইহা দেখিয়া লোকেরা আশ্চর্য জ্ঞান করলো। আর এইসব দেখে সে সময় মানুষ কী করলো? আশ্চর্য জ্ঞান করলো যে কে এই ব্যক্তি, যার কথাতে, যার আশীর্বাদে মানুষ জীবন পায়, এটা ঈশ্বর ছাড়া কিছু করতে পারে না। কারণ কি পরমেশ্বরের পুত্র যিশুই ছিল একমাত্র মহান এবং ইসরায়েলের গৌরব করিল। আর তখন কি হলো? সমস্ত মানুষ ইসরায়েল যে দেশে যিশু ছিল সেই দেশে, ইসরায়েল যে দেশ, গৌরব করলো সে দেশে। কারণ ইসরায়েলি ঈশ্বরকে সেই দেশের পরমেশ্বর, আর পরমেশ্বর যিশুর গৌরব করছে মানে অটোমেটিক পরমেশ্বরের গৌরব হয়েছে। কারণ যিশু বলছে যে আমার আমাকে যে দেখেছে সে পরমেশ্বরকে দেখেছে, কারণ তিনি ডাইরেক্ট বলেছে। কারণ পরমেশ্বরের পুত্র যিশুর কাছে সে পাওয়ার ক্ষমতা, অধিকার, সামর্থ্য রয়েছে। তাই আমি আপনি যে তাই আপনি আমি যদি বিশ্বাসী হয়ে থাকি অবশ্যই আপনাদের বিশ্বাসকে আরও মজবুত করতে হবে। কারণ যিশুর কাছে সব কিছু, বিমারি, রোগ ব্যাধি সব চাঙ্গা হতে পারে। যিশুর নামে কি ভূত প্রেত আত্মা দুষ্টাত্মা ছুটে পালায়, কারণ যিশুর নামে সে পাওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। তাই ধন্যবাদ পরমেশ্বর পিতা মহান যিশুর নামে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটি ভূতগ্রস্ত মানুষকে যিশু সুস্থ করলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ঈশ্বরের রাজ্যের গৌরবের জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই Parmeswar Ministry ইউটিউব চ্যানেলকে ফলো করে রাখবেন পরমেশ্বর পিতার বাক্যের গভীরে বিষয়ে উৎসাহিত হওয়ার জন্য। তো ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, আমেন।